প্রকাশ্যে দেখবেন খারাপ বলে, কিন্তু ভিতরে কোরআনের পাখি বিশ্ব বরেণ্য মুফাসসিরকে ঠিকই ভালো বলে এবং তার কথাগুলোও শোনে। কথা বলে ঠিক কিনা?
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে জানায় দেয়, আর নবী গো স্মরণ করো যখন কাফেরেরা আপনার বিরুদ্ধে কৌশল আটলো, ষড়যন্ত্র করলো, আপনাকে বন্দী করবে অথবা আপনাকে হত্যা করবে অথবা আপনার নাগরিকত্ব বাতিল করে দেবে, নবী গো আপনার সেই আল্লাহ আপনার প্রতি সাহায্য করবে, আপনার সেই আল্লাহ কাফেরদের বিরুদ্ধে কৌশল করলো, আল্লাহর কৌশল হলো উত্তম কৌশল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কৌশলের কাছে কাফেরদের কৌশল তুচ্ছ মাত্র, একটা মাকড়সার জালের মতো। কথা বলেন ঠিক কিনা? এই জাল যেমন ভেঙে যায়, তেমনি ভাবে আল্লাহর কৌশলের কাছে কাফেরেরা যত বড় কৌশল আটুক না কেন, এই কৌশল তুচ্ছ মাত্র, ধ্বংস করা আল্লাহর জন্য শুধু কোন বলবে। কথা বলেন ঠিক কিনা? এই যুগে যুগে এমনি ভাবে ইসলামী খেলাফত ব্যবস্থা যারা চালু করতে চেয়েছিল, আল্লাহর কালেমাকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তাদের বিরুদ্ধেই স্তম্ভ বোমার মতো রোলার চালিয়ে চালিয়ে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই পরীক্ষা আমাদেরকেও দিতে হবে। এই পরীক্ষা যদি সাহাবা আজমাইন সকলেই দিয়ে যায়, এই পরীক্ষা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন তিনি দিয়েছিলেন। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফাবাসীরা তাকে আমন্ত্রণ জানালো, বলল, হুজুর আপনি হলেন নবীজির কলিজার টুকরা হুসাইন, আপনি হলেন নবীজির উত্তরসূরি, সুতরাং আপনাকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। কিছু মানুষ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমর্থন করল। তারা বলল, আমরা একতন্ত্র মানি না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি আজকে রাজ্য ক্ষমতাটা খেলাফত ব্যবস্থা বা যদি রাজতন্ত্র হয়ে যায়, জনগণের মান লুট হয়ে যাবে, রাষ্ট্রীয় কোনো কোষাগার থেকে জনগণ কোনো খাবার পাবে না, কোনো অর্থ পাবে না। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন সৈন্য নিয়ে, সত্তর জনের একটা কাফেলা নিয়ে কুফা যখন চলে গেলেন, এই কুফা নগরীতে যখন চলে গেলেন, এমন সময় ইয়াজিদের সৈন্য, এই ইয়াজিদের সৈন্য, ইয়াজিদের সৈন্য ছিল বিশ হাজার। এই বিশ হাজার সৈন্যর সেনাপতি ছিলেন আব্দুল্লাহ বিন জিয়াদ। এই জিয়াদ ঘোষণা করলো হুসাইনের এই জায়গায় এসেছে, হুসাইনের যত জনগণ আছে, হুসাইনের যত সৈন্য আছে, হুসাইনের যত সঙ্গী সাথী আছে, সবাইকে এই ফোরাত নদীর পানি তাদের জন্য বন্ধ করে দাও। ফোরাত নদীর পানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য বন্ধ করে দেওয়া হলো। দেখেন ওই নদীর পানি কাক পক্ষী কুল থেকে শুরু করে সবার জন্য ওই নদীর পানি উন্মুক্ত ছিল, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ওই দিন পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশ হাজার সৈন্য নিয়ে যখন দাঁড়িয়ে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মম ভাবে চেয়ে চেয়ে শুধু দেখছেন, বলল তোমাদেরকে একটু দয়া হলো না, একটু মায়া হলো না? আমি কলিজার টুকরা আমার নানা জান যে দিন ব্যবস্থা ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম রেখে গেল, তোমরা সেই দিনকে কি ভুলে গেছো? আজকে তোমরা কেন এই অযথা আমার সঙ্গে তোমরা লড়াই করতে চাও, যুদ্ধ করতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন সেই টাইমে সাহায্য, আল্লাহর সাহায্য যখন আসে তখন কিন্তু সব জায়গায় সাহায্য চলে আসে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হুসাইনের জন্য একটা পরীক্ষা ছিল। এই পরীক্ষার মাঝে হযরত হুসাইন, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের কাছে মাথা নত করলেন না। আব্দুল্লাহ বিন জিয়াদ বলল, ঘোষণা করে দাও আমাদের কাছে যেন হুসাইন আত্মসমর্পণ করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে আত্মসমর্পণ করলেন না। না করার কারণে পানি যখন বন্ধ করে দিল, নীল নদের পানি বন্ধ করে দেওয়ার পরে কোলের শিশু বাচ্চা আলী আসগর ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। আলী আসগর পানির পিপাসায় ছটফট ছটফট করতেছে, মা সারবানুর কোলে ছটফট করে পানি পানি বলে চিৎকার করে, কথা বলতে পারে না, তার চোখের ইশারায় ছটফট করে কান্না করে কাফেলার ভিতরে হুসাইনের সমস্ত সাথীগুলো একে একে সবাই যখন শহীদ হয়ে গেল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার এই দুধের বাচ্চা শিশুকে যদি আজকে আমি তাদের সামনে তুলে ধরে, নিশ্চয় এই শিশু বাচ্চার মুখের দিকে চেয়ে তার কান্না দেখে বুঝি এক ফোঁটা পানি দিবে, পান করাতে পারবো। হযরত হুসাইন
এই দুধের শিশু আলী আসগরকে নিয়ে মুসলমান কাফেলার ভিতরে তার বিবি শাহরবানু কান্না করে, প্রাণের স্বামী গো, এক ফোঁটা পানি দাও না, আলী আসগরকে পানি এনে দাও না। হযরতে হুসাইন আলী আসগরকে কোলে নিয়ে যখন ওই ইয়াজিদ বাহিনীর মুনাফিক সৈন্যের সামনে বলল, এই নীল নদের সব পানি সবার জন্য তোমরা উন্মুক্ত করে দিয়েছ, আমার এই কোলের শিশু, দুধের শিশু আলী আসগরের প্রতি তোমাদের কি একটু দয়া হয় না? এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন তাকে উঁচু করে ধরেছে জমিনের ভিতরে,
আর দেরি করে নাই, আব্দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে একজন সৈন্য একটা তীর মেরে দিয়েছে। এই তীর মারার সঙ্গে সঙ্গে আলী আসগরের পেটের মধ্যে যখন গেঁথে যায়,
গেঁথে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফিঙ্কে দিয়ে রক্ত বের হয়ে হুসাইনের শরীরে রক্তাক্ত হয়ে যায়,
পুরো শরীর রক্তে ভিজে যায়। হুসাইন সন্তানকে ধরে কানতে কানতে সার বানুর কাছে যখন নিয়ে যায়, ডেকে বলে, প্রাণের বিবি রে,
দেখো না তোমার কলিজার টুকরা সন্তান আলী আসগরকে পানির জন্য নিয়ে গিয়েছিলাম,
কাফেরেরা এমন পানি তোমার সন্তানকে দিয়েছে,
আর পৃথিবীতে ফিরে আসবে না, আর পানির দরকার হবে না, পানির দরকার হবে না।
সঙ্গে সঙ্গে আলী আসগর তাকাইতে তাকাইতে চিৎকার করতে করতে চোখের ভাষায় বুঝতে পারে আলী আসগর আর থাকবে না।
শাহাদতের পেয়ালা গ্রহণ করে ওই দুধের বাচ্চাটি সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেলেন।
একে একে সবাইকে শহীদ করে দেওয়ার পর এমন সময় হুসাইনের ঘোষণা করার পরে হুসাইনকে তারা আঘাত করলো। হযরত হুসাইনকে তারা যখন তরবারির আঘাত করলো, হুসাইন তারপর ডেকে বলে, তোমরা কার গায়ে হাত দিয়েছো? আমি হলাম বিশ্ব জাহানের নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে পৃথিবীর জমিনে রহমত বরকত দিয়ে বানানো হয়েছে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন,
যে নবীকে রহমত বরকত দিয়ে এই পৃথিবীর জমিনে প্রেরণ করা হয়েছে, সেই রহমতের নবীজি, সেই নবীজির কলিজার টুকরা নাতি আমি হুসাইন যে তোমরা মারতেছো, তোমাদেরকে একটু দয়া হয় না, একটু তোমাদেরকে মায়া হয় না? হুসাইনকে শহীদ করে দেওয়া হলো। ওই কারবালার প্রান্তরে হুসাইন শাহাদতের পেয়ালা গ্রহণ করে নিলেন। আজকে যারা ওই হুসাইনের মতো হুসাইনের উত্তরসূরি যারা আছে,
আল্লাহর দ্বীনের জন্য যেমন হুসাইন রাজতন্ত্রকে পছন্দ করে নাই, রাজতন্ত্র গ্রহণ করে নাই করে নাই, ওই রাজতন্ত্রতে সই স্বাক্ষর করেন নাই হুসাইন, তেমনি ভাবে হুসাইনের উত্তরসূরি যারা বর্তমানে রে এ মুসলমান, এই বাংলার জমিনে নয় শুধু এই পৃথিবীর জমিনে যারা হুসাইনের উত্তরসূরি, তারা কাফেরদের সামনে, মুনাফিকের সামনে জীবন দিয়ে দিবে, তাদের প্রাণ পাখি বের করে দিবে, শাহাদতের পেয়ালা গ্রহণ করবে, তবু তাগুদের সামনে জালিমি শক্তির কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হুসাইন সেই সময় মহত্তর একটি ই দেখিয়েছিল এই মুনাফিকদের কাছে যে তোমাদের রাজতন্ত্রকে মানি না। আজকেও রাজতন্ত্র মানে না এমন মুসলমান আছে না নাই? আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে। লা ইলাহা। আরব দেশে কাবার পাশে, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, রসুল এসেছে, হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। লা ইলাহা। আমিনার কোল চন্দ্র দোলে, আমিনার কোল চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা সব গান ধরেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা সব গান ধরেছে, রসুল এসেছে, হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। লা ইলাহা।